আপনার যদি সুগার থাকে বা আপনার পরিবারে কারোর সুগারের সমস্যা হয়, তবে আপনাকে আজকের এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে খুব সহজ এবং প্র্যাকটিক্যালভাবে রক্তে সুগার বাড়তে না দেওয়া এবং রক্তে সুগার কন্ট্রোল করার এবং সারা জীবনের জন্য ওষুধ ছাড়াই সুগার সারিয়ে ফেলার বিষয়ে আলোচনা করা হয়। এছাড়াও এই ভিডিওতে এমন পাঁচটা খাবারের নাম শেয়ার করা হবে যেগুলোকে আপনি যদি আপনার ডায়েটের অংশ করে তোলেন, তবে আপনার রক্তে সুগার যেমন বাড়বে না, তেমনই সুগার কন্ট্রোলে থাকবে। একবার দেখে নেওয়া যাক ভারতে ডায়াবেটিস রোগীর সংখ্যা কত। ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশন বা আইডিএফএস সূত্রে জানা যাচ্ছে দু হাজার একুশ সালের হিসেব অনুযায়ী দশ কোটিরও বেশি ভারতীয় জনতা ডায়াবেটিস রোগী হিসেবে স্বীকৃতি পেয়েছে। ডায়াবেটিসের জন্য ভারতে প্রতি বছর দু হাজার পাঁচশো কোটি ডলার, যেটা ভারতীয় টাকায় প্রায় এক লক্ষ ছিয়াশি হাজার আটষট্টি কোটি পঁচাত্তর লক্ষ টাকা।
আসুন শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই প্রেরণা চ্যানেলে।
আজকের ভিডিও প্রথম থেকেই খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখুন। আশা করছি আজকের ভিডিও যাদের সুগারের সমস্যা আছে তাদের অবশ্যই উপকারে লাগবে। আলোচনা শুরুতেই বলা যায়, যদি আমরা বুঝতে পারি যে ডায়াবেটিস কী এবং ডায়াবেটিস কেন হয়, তাহলে বিশ্বাস করুন ভিডিওতে বলা বিষয়গুলো মেনে চলতে পারলে প্রথম সপ্তাহেই আপনার রক্তের সুগার কমে যাবে এবং দু তিন মাসের মধ্যে আপনি আপনার বহুদিনের সমস্যা গোড়া থেকে সারিয়ে ফেলতে পারবেন। আমরা যখনই কোনো ধরনের খাবার খাই, তখন আমাদের শরীর সেই খাবার থেকে গ্লুকোজ তৈরি করে। এই গ্লুকোজ থেকেই আমাদের শরীরে শক্তি বা এনার্জি পাওয়া যায়। এই শক্তি বা এনার্জি পাওয়ার জন্য আমাদের শরীরের কোষগুলোতে গ্লুকোজ প্রবেশ করা দরকার। আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য যেমন কেরিয়ার বা গাড়ি ঘোড়ার দরকার হয়, ঠিক সেভাবেই শরীরের বিভিন্ন কোষে গ্লুকোজ পৌঁছে দেওয়ার জন্য কেরিয়ার দরকার হয়। এই কাজটা করে আমাদের শরীরের একটা হরমোন, যার নাম আমরা সবাই জানি, নামটা হলো ইনসুলিন। অগ্নাশয় বা প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করে। ইনসুলিন রক্ত থেকে গ্লুকোজ নিয়ে প্রতিটা কোষে গ্লুকোজ পাঠিয়ে দেয় এবং কোষ এই গ্লুকোজ ব্যবহার করে শক্তি বা এনার্জি তৈরি করে। তাই রক্তে গ্লুকোজ থাকাটা খুব জরুরি। ইনসুলিনকে অনেকটা তালা বন্ধ থাকা একটা দরজা খোলার জন্য চাবি হিসেবে তুলনা করা যায়। উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত ফাস্টিং রক্ত পরীক্ষায় গ্লুকোজের পরিমাণ ছিল একশো চল্লিশ মিলিগ্রাম প্রতি ডেসিলিটার, যেটাকে সাধারণ এবং স্বাস্থ্যকর হিসেবে বিবেচনা করা। তারপরে বিশেষজ্ঞদের প্যানেল গাইডলাইনগুলো সংশোধন করে সীমাটা একশো চল্লিশ মিলিগ্রাম প্রতি ডেসিলিটার থেকে কমিয়ে একশো ছাব্বিশ মিলিগ্রাম প্রতি ডেসিলিটার করলেন। পরিস্থিতি আরও পাল্টে গেল আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন বা এডিএ দু হাজার তিন সালে একশো ছাব্বিশ মিলিগ্রাম প্রতি ডেসিলিটার থেকে নামিয়ে একশো মিলিগ্রাম প্রতি ডেসিলিটার ফাস্টিং রক্তের গ্লুকোজ পরীক্ষায় শর্করার পরিমাণ হিসেব করার সিদ্ধান্ত নেওয়া। ফল হিসেবে হঠাৎ ভারতে ডায়াবেটিস রোগীদের সংখ্যা দু হাজার তিন সালে তেরো লক্ষ থেকে দু কোটিতে পৌঁছে গেল। আজ দশ কোটিরও বেশি ভারতীয় জনতা ডায়াবেটিস রোগী হিসেবে স্বীকৃতি পেয়েছে। আমাদের শরীরে শক্তি বা এনার্জি পাওয়ার জন্য রক্তে গ্লুকোজ থাকাটা খুব জরুরি এবং যে কোনো সময় blood sugar একশো হওয়া উচিত। একশো থেকে দুশো হলেও শরীর সামলে নেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু ব্লাড সুগারের এই রিডিং যদি দুশো থেকে তিনশো হয় তাহলে শরীর সামলাতে পারে না এবং তখন ডাক্তারবাবু বলেন যে আপনার ডায়াবেটিস হয়েছে। কিন্তু কেন শরীর সামলাতে পারছে না সে বিষয়ে বলা যায়, যদি রক্তে গ্লুকোজ প্রয়োজনের থেকে বেশি হয়ে যায় তাহলে সাধারণ পাটিগণিতের অঙ্কের মতো কাজ বাড়লে লোক বাড়াতে হবে। একইভাবে বেশি গ্লুকোজ কোষগুলোতে নিয়ে যাওয়ার জন্য অগ্নাশয় বা প্যানক্রিয়াসকে আরও বেশি ইনসুলিন তৈরি করতে হবে। কিন্তু একটা সময়ের পরে কোষগুলো গ্লুকোজে এত ভরে যায় যে কোষগুলো ইনসুলিনের ডাকে সাড়া দেয় না, উপেক্ষা করতে শুরু করে, যাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্ট। একটা উদাহরণ দিয়ে বলা যায়, মেট্রোর কোচগুলোতে লোকে ভর্তি থাকা অবস্থায় বাইরে থাকা যাত্রীরা উঠতে পারে না, মেট্রো ওই যাত্রীদের না নিয়েই স্টেশন ছেড়ে চলে যায়। একইভাবে ইনসুলিন চেষ্টা করে গ্লুকোজ ভর্তি কোষে আরও গ্লুকোজ ঢোকানোর, কিন্তু বাড়তি গ্লুকোজ থাকা কোষ আর গ্লুকোজ নিতে পারে না। এর ফলে কোষে যেমন গ্লুকোজ বেশি থাকে, রক্তের মধ্যেও প্রয়োজনের চেয়ে বেশি গ্লুকোজ থাকে, যে কারণে রক্ত ঘন হতে শুরু করে। রক্ত ঘন হয়ে যাওয়ার জন্য চুলের থেকেও খুব ছোট মাইক্রোস্কোপিক রক্তনালী দিয়ে রক্ত চলাচল করতে পারে না। ঠিক যেভাবে নর্দমায় প্রচুর আবর্জনা এবং কাদা থাকলে জল যেতে পারে না, একইভাবে রক্ত ঘন হয়ে যাওয়ায় রক্ত শরীরের বিভিন্ন জায়গায় ঠিকমতো পৌঁছতে পারে না, যার জন্য অঙ্গ প্রত্যঙ্গে শুধু সমস্যাই শুরু হয় তাই নয়, এই ঘন রক্ত আমাদের বিভিন্ন অঙ্গের স্নায়ুতে আটকে যায়, যা পরে ইনফ্ল্যামেশন বা প্রদাহ সৃষ্টি। এজন্যই বলা হয় ডায়াবেটিস সমস্ত রোগের মা। অতএব বুঝতেই পারছেন এর সমাধান হতে পারে আমরা যদি কোষের ও রক্তের অতিরিক্ত গ্লুকোজকে কাজে লাগাতে পারি, তাহলে কোষগুলো ইনসুলিনের ডাকে সাড়া দিতে শুরু করবে এবং শরীরও স্বাভাবিকভাবে কাজ করতে শুরু করবে। কিন্তু আমরা এক্ষেত্রে যেটা করি সেটা হলো অ্যান্টি ডায়াবেটিক ওষুধ মেটফরমিন যেমন খেতে শুরু করি, তেমনি তার সাথে এমন ধরনের খাবারও খাই যেটা রক্তে গ্লুকোজ বাড়াতে সাহায্য। আপনার জেনে রাখা ভালো যে কোল্ড ড্রিঙ্কসের একটা বোতলে আট থেকে দশ চা চামচ চিনি থাকে। একই সাথে অন্যান্য খাবার যেমন কেক, পেস্ট্রি, মিষ্টি, চিপস, সিঙ্গারা এগুলো রক্তে গ্লুকোজের বন্যা বইয়ে দেয়। তারপর আমাদের শরীর এই গ্লুকোজকে কোনো না কোনোভাবে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড ও ফ্যাটে রূপান্তরিত করে। এতক্ষণ আলোচনার পরে এটা আমাদের বুঝতে সুবিধা হবে যে ডায়াবেটিস কোনো রোগ নয়, এটা একটা খাদ্য তালিকাগত ব্যাধি। ডায়াবেটিস আমাদের ডায়েটারি ডিসঅর্ডার বা ভুল খাদ্যাভ্যাসের ফল, এবং যদি আমরা আমাদের খাদ্যাভ্যাসের উন্নতি করতে পারি তাহলে কয়েক মাসের মধ্যেই ধীরে ধীরে রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক হয়ে যাবে এবং ডায়াবেটিস সেরে যাবে। যদি আমরা এমন কোনো ধরনের খাবার খেতে পারি যেগুলো ধীরে ধীরে রক্তে গ্লুকোজ বাড়ায়, তাহলে সেই গ্লুকোজও ধীরে ধীরে কিছু সময়ের মধ্যে আমাদের শরীর ব্যবহার করে নেবে এবং আমরা এই সমস্যা থেকে বেরিয়ে আসব। এটা কোনো আয়ুর্বেদিক শাস্ত্রের কথা নয়, সাম্প্রতিক আধুনিক গবেষণাও এটা বিশ্বাস করে। আপনার মনে হতেই পারে যে ডায়াবেটিস আপনার পরিবারে কারো ছিল, তাই ডায়াবেটিস জেনেটিক। আপনি জেনে খুশি হবেন যে ডায়াবেটিসের ক্ষেত্রে জিনের ভূমিকা শুধুমাত্র দশ থেকে পনেরো শতাংশ। একটা গবেষণায় বলা হয়েছে এই জিনগুলোকে শুধুমাত্র ডায়েটারি ডিসঅর্ডার বা ভুল খাদ্যাভ্যাস জাগিয়ে দেয়, যার অর্থ কেউ যদি তার খাওয়ার অভ্যাস সংশোধন করে তাহলে এই জিনগুলোও তাদের প্রভাব দেখাতে পারবে না। এবার জেনে নেওয়া যাক তাহলে কি খাবেন। মোটামুটি পাঁচ ধরনের খাবার আপনি খেতে পারেন যেগুলোতে ডায়াবেটিস সারা জীবনের জন্য একেবারে সেরে যাবে। প্রথমেই বলা যায় স্যালাডের কথা। আপনার ডায়াবেটিস থাকুক বা না থাকুক, দুপুরে ও রাতে খাবার খাওয়া শুরু করার আগে এক প্লেট স্যালাড খেতে হবে। গবেষণায় দেখা গেছে খাবার খাওয়ার আগে স্যালাড খেলে রক্তে সুগারের পরিমাণ সাতচল্লিশ শতাংশ কমে যায়। আপনার মনে প্রশ্ন উঠতেই পারে যে দুবেলা খাওয়ার আগে স্যালাড খেতে হবে কেন? স্যালাড খেতে বলার পেছনে দুটো কারণ রয়েছে। প্রথমত, রান্না করা যে কোনো খাবারের তুলনায় কাঁচা সবজির জিআই বা গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে, তাই কাঁচা সবজির জিআই বা গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকায় blood sugar বাড়তে পারে না। জেনে নেওয়া যাক জিআই বা গ্লাইসেমিক ইন্ডেক্স কি। জিআই বা গ্লাইসেমিক ইন্ডেক্স থেকে খাবারে কতটা কার্বোহাইড্রেট বা শর্করা আছে সেটা জানা যায়। দ্বিতীয় কারণটা হলো, খাওয়ার আগে যদি আমরা স্যালাড খাই তাহলে খিদে মিটে যাবে, অনেকক্ষণ খিদে লাগবে না। ডায়াবেটিসের রোগীদের খিদের অনুভূতি একটু বেশি থাকে, কিন্তু খাওয়ার আগে স্যালাড খেলে ডায়াবেটিসের রোগীদের খিদের অনুভূতি কমে যাবে, খিদে লাগবে না। দুপুরে শসা, গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, মূলো অর্থাৎ যে সবজিগুলো কাঁচা খাওয়া যায় সেই সবজি লেবু, নুন এবং গোলমরিচ দিয়ে স্যালাড হিসেবে খেতে পারেন। আপনি যদি কাঁচা স্যালাড খেতে পছন্দ না করেন তবে আপনি হালকা ভাপিয়ে নিয়ে বা হালকাভাবে ভেজেও খেতে পারেন। খাবার খাওয়ার আগে প্রথমে এক প্লেট স্যালাড খান, তবে রাতে ডিনার খাওয়ার আগে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে পেঁয়াজের স্যালাড খাওয়াটা বিশেষ উপকারী হবে, যেটা ওষুধের মতো কাজ করবে। আসলে পেঁয়াজের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা কয়েক ঘন্টার মধ্যেই ডায়াবেটিস কমিয়ে দেয়। একটা স্টাডি করা হয়েছিল যেখানে চুরাশি জন ডায়াবেটিস রোগীকে খাওয়ার আগে একশো গ্রাম পেঁয়াজের স্যালাড দেওয়া হয়েছিল এবং দেখা গেল চার ঘন্টার মধ্যে তাদের রক্তে সুগারের পরিমাণ চল্লিশ পয়েন্ট নেমে গেছে। তাই আপনাকে অবশ্যই দুপুরের খাবার খাওয়ার আগে সবজির স্যালাড এবং রাতে খাবার খাওয়ার আগে পেঁয়াজের স্যালাড খেতে হবে। স্যালাড যেমন খাবারে বৈচিত্র্য এনে দেবে, তেমনই ব্লাড সুগারও কমিয়ে দিতে সাহায্য করবে। পরের আলোচনা হিসেবে বলা যায় ডায়াবেটিস রোগীদের অবশ্যই যেটা খাওয়া উচিত সেটা হলো যব। আমরা শস্য হিসেবে গমের আটার রুটি খাই বা আমরা পালিশ করা চাল থেকে তৈরি ভাত খাই, যেগুলো রক্তে সুগারের পরিমাণ খুব দ্রুত বাড়িয়ে দেয়। অন্যদিকে উনিশশো ষাট সালে সবুজ বিপ্লবের সময় গম একটা উচ্চ শিল্পোন্নত ফসলে পরিণত হয়েছে। এর বীজ পরবর্তীকালে হাইব্রিডাইজ করা হয়েছে, যার জন্য গম আজ গ্লুটেন অ্যালার্জি হওয়ার অন্যতম কারণ হয়ে যেমন দাঁড়িয়েছে, তেমনি গম ডায়াবেটিসের ক্ষেত্রেও ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে যব, ওটস, বাজরার মতো কিছু শস্য আছে যা আমাদের দেশের অন্যতম প্রধান শস্য, কিন্তু আমরা সেগুলো খাওয়া বন্ধ করে দিয়েছি। এদের ভেতর যব ডায়াবেটিসের ক্ষেত্রে ওষুধ হিসেবে কাজ করে। একটা গবেষণায় কিছু লোককে যবের রুটি খাওয়ানো হয়েছিল আর কিছু লোককে ওটস খাওয়ানো হয়েছিল। যারা ওটস খেয়েছিল তাদের রক্তে সুগারের পরিমাণ ছত্রিশ শতাংশ কমে গিয়েছিল। অন্যদিকে যারা যবের রুটি খেয়েছিল তাদের রক্তে সুগারের পরিমাণ পঁয়ষট্টি শতাংশ কমে গিয়েছিল। কারণ যবের গ্লাইসেমিক ইন্ডেক্স সমস্ত শস্যের মধ্যে সবচেয়ে কম বলে মনে করা হয়, যেখানে গম এবং চালের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি থাকে। কয়েকদিন ধরে গমের রুটির বদলে যবের রুটি খাওয়ার চেষ্টা করুন, তাহলেই তফাৎটা বুঝতে পারবেন। আপনি যদি ভাত খান তাহলে বাজরা খাওয়ার চেষ্টা করুন। বাজরায় ফাইবার অনেক বেশি থাকে এবং গবেষণায় দেখা গেছে যে ডায়াবেটিস সারানোর ক্ষেত্রে বাজরা একটা শক্তিশালী শস্য। বাজরাকে ছ থেকে আট ঘন্টা জলে ভিজিয়ে রাখুন, তাহলে আপনি ভাতের মতোই তৈরি করে খেতে পারবেন। এছাড়াও পোলাও, বিরিয়ানি বা খিচুড়ি বানিয়েও খেতে পারবেন। মাত্র এক মাসের জন্য বাজরা, ওটস, রাগি বা জোয়ার খাওয়া শুরু করুন এবং রেজাল্ট ভালো পেলে অবশ্যই কমেন্টস করে জানান কী ধরনের ফলাফল পেলেন, তাহলে অন্যেরাও এগুলো খাওয়ার ক্ষেত্রে উৎসাহিত হবেন। পরের আলোচনা ফল নিয়ে। ডায়াবেটিস রোগীদের একটা প্রশ্ন থাকে, ফল খাওয়া যাবে কি না, আর ফল খাওয়া গেলেও কোন ফল খাওয়া যাবে? এর উত্তরে বলা যায় আপনি অবশ্যই ফল খেতে পারেন, এবং আপনার অবশ্যই ফল খাওয়া উচিত। যেহেতু ফলের মধ্যে যেমন রয়েছে প্রাকৃতিক চিনি, তেমনই রয়েছে ফ্রুক্টোজ, যা লিভারে খুব সহজে হজম হয়ে যায়। এছাড়াও ফলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষের ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সাহায্য করে। যে কোনো একটা মৌসুমি ফল যেমন কালোজাম, আপেল, কমলা, আনারস, আঙুর, এগুলো সবকটাই ভালো কাজ করে। আপনি নিশ্চয়ই জানেন যে কালোজাম ও কালোজামের বীজ ডায়াবেটিসে কতটা উপকারী। রসালো ফল যেমন কলা, আম, খেজুর, তরমুজ, সবেদা খেতে পারেন, তবে কম মাত্রায়। ডায়াবেটিসের ক্ষেত্রে ফলের রস এড়িয়ে গোটা ফল খাওয়া উচিত, কারণ একটাই, ফাইবার। মনে রাখবেন, আপনি যত বেশি ফাইবার থাকা খাবার বা ফল খাবেন ততই আপনার রক্তে সুগার কমবে। আপনি ফলের রস একদমই খেতে পারবেন না তেমন নয়, কারণ ফলে প্রাকৃতিক চিনি থাকে, অতএব ফলের রস সামান্য পরিমাণে খেতে পারবেন। অন্যদিকে মিষ্টি ময়দা দিয়ে তৈরি কেক, পেস্ট্রি এই জিনিসগুলোতে রিফাইন্ড করা বা পরিশোধিত চিনি থাকে, যা শরীরে হজম হতে চায় না। ডায়াবেটিসে সব থেকে ভালো হবে যদি আপনি সকালের ব্রেকফাস্টে শুধু ফল খান, তারপরেও পেটে খিদে থাকলে ডালিয়া বা ওটস খেতে পারেন। পরের কাজ হিসেবে অবশ্যই যেটা করতে হবে সেটা হলো স্বাস্থ্যকর চর্বি বা ফ্যাট খাওয়া। গ্রাফটা একবার দেখুন, যখন আপনি কার্বোহাইড্রেট খান, যখন আপনি প্রোটিন খান এবং যখন আপনি ফ্যাট খান, গ্রাফে দেখা যাচ্ছে ফ্যাট সবার নিচে, কারণ ফ্যাটে চিনি ধীর গতিতে বেরোতে থাকে, কার্বোহাইড্রেটের পরিমাণ খুব বেশি এবং প্রোটিনের পরিমাণ কার্বোহাইড্রেটের তুলনায় কম। কার্বোহাইড্রেটের ক্ষেত্রে চিনি বেরোনোর পরিমাণ খুব বেশি এবং প্রোটিনের চিনি বেরোনোর পরিমাণ কার্বোহাইড্রেটের তুলনায় কম। তাই যদি আপনার রক্তে সুগারের পরিমাণ বেশি থাকে তাহলে আপনার খাবারে কার্বোহাইড্রেটের পরিমাণ কমাতে হবে এবং ফ্যাটের পরিমাণ বাড়াতে হবে। তবে স্বাস্থ্যকর ফ্যাট খেতে হবে। স্বাস্থ্যকর ফ্যাট হিসেবে আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে, যদি রান্না করার সময় রান্নায় এক চা চামচ ঘি মিশিয়ে রান্না করেন তাহলে সেই খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়। চীনাবাদাম, অ্যালামন্ড, কাজু, আখরোট, চিয়া সিডস, তিসির বীজ, সূর্যমুখীর বীজ, নারকেল, এই সব খুব স্বাস্থ্যকর ফ্যাট। সন্ধেবেলায় যদি খিদে লাগে তাহলে এমন কিছু খান যাতে বেশি চর্বি থাকে, যেমন নারকেল, ভেজানো শুকনো ফল বা চীনাবাদাম। রিফাইন্ড তেলের বদলে ঘানির তেল ব্যবহার করা শুরু করুন। রিফাইন্ড তেল প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের ক্ষতি করে। অগ্নাশয় নিজেই ক্ষতিগ্রস্ত হলে ইনসুলিন তৈরি করবে কে? তাই আপনাকে ঘানির সর্ষের তেল, তিলের তেল, নারকেল তেল বা বাদাম তেল ব্যবহার করতে হবে ডায়াবেটিস প্রতিরোধ করার জন্য। এর পরের বিষয় ডাল। ভাঙা ডালের বদলে আস্ত গোটা ডাল খাওয়ার চেষ্টা করুন। ভাঙা ডালের তুলনায় আস্ত গোটা ডালের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, প্রোটিন থাকে, যা blood sugar বাড়ায় না।
যেমন হলুদ মুগ ডালের বদলে সবুজ মুগ, ছোলা, মটর, বরবটি এবং রাজমা খেলে ভালো কাজ হবে। তাই আপনি সর্ষের তেল, তিসির তেল, নারকেল তেল বা চীনাবাদামের তেল যাই খান না কেন, ডায়াবেটিস সারাতে হলে আস্ত গোটা ডালও খেতে হবে। আপনার নিয়মিত ডায়েটে ছোলা, মটর, বরবটি এবং রাজমা অবশ্যই থাকা উচিত, কারণ এগুলো একটু ভারী প্রকৃতির হয়, তাই দুপুরের খাবারে এগুলো খাওয়া ভালো। খোসা সমেত ছোলা, ছোলার ছাতু স্ন্যাক্স হিসেবে ডায়াবেটিসের জন্য একটা সতেজ খাবার। এক নজরে দেখে নেওয়া যাক ডায়াবেটিসের ক্ষেত্রে আপনার ডায়েট কি হওয়া উচিত। যদি সম্ভব হয় তাহলে ব্রেকফাস্টে শুধু ফল খান, সাথে ওটস খেতে পারেন। দুপুরের খাবার খাওয়ার আগে স্যালাড খেতে হবে। তারপর যবের রুটির সাথে ছোলা, যে কোনো সবুজ শাকসবজি খেতে পারেন। তারপর সন্ধে খিদে লাগলে খেতে পারেন ড্রাই ফ্রুটস, ছোলার ছাতু, ছোলা সেদ্ধ, এমনকি একটা রসালো ফলও খেতে পারেন। রাতে ডিনার খাওয়ার আগে পেঁয়াজের স্যালাড অবশ্যই খাবেন। তারপর আস্ত গোটা ডাল দিয়ে বার্লির রুটি খান। এইভাবে এক সপ্তাহ করলে আপনার রক্তের সুগার অবশ্যই কমে যাবে এবং এইভাবে দু তিন মাস করতে পারলে ডাক্তারবাবু আপনাকে নিজেই বলবেন যে আপনার আর ডায়াবেটিস নেই। আজকের ভিডিও এখানেই শেষ। যদি আপনি ভিডিওটা পুরো দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই আপনার পরিবারের লোক এবং বন্ধুবান্ধবদের এই ভিডিওটা দেখার জন্য নিশ্চয়ই পরামর্শ দেবেন। অনুরোধ করছি সাবস্ক্রাইব করার জন্য এবং বেল আইকনে চাপ দিয়ে রাখুন, যাতে আপনি পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। আপনার যত্ন নিন, ভালো থাকুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।